এরকম সিলিং ফ্যান এটা দিয়ে 8টা চালানো যাবে।
যেটা শুধু সিলিং ফ্যান, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনার বাসায় নিয়ে যেয়ে সেটিং করে দেবো।
হ্যাঁ,
12 ভোল্ট সোলার প্যানেল 18 টাকা থেকে শুরু, 24 ভোল্ট প্যানেল 15 টাকা থেকে শুরু।
আর 24 ভোল্ট।
চলবে কি আমি তাই বলি, 1.5 টন একটা এসি, 1.5 ঘোড়া মোটর, একটি ফ্রিজ, সব প্রোডাক্ট কিন্তু আমাদের আয়েশা ইলেকট্রিকে এসে আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের একই জায়গায় তিনটে দোকান, তো সব ধরনের কালেকশন আমরা রাখছি। আপনারা আসবেন, দেখবেন, অনলাইনে ভিডিও কলে দেখবেন। সারা বাংলাদেশে এক পিস প্যানেলও আমরা হোম ডেলিভারি করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার হাইব্রিডের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক কোম্পানির অনেক ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইনভার্টার রেখেছি বিভিন্ন সাইজের, আর সাথে কিন্তু একটা লিথিয়াম ব্যাটারিও আছে, অ্যাসিড ব্যাটারি নিতে পারবেন। আর চারপাশে আছে সোলার প্যানেল। মোট কথা সোলারের A to Z complete সমস্যার সমাধান এখানে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আশানুর ভাই, আপনাদের শপে কিভাবে আসবে?
আমাদের শপে আসার একদম সহজ ঠিকানা আছে, আপনি ঢাকা গুলিস্তান নামবেন, নবাবপুর রোডের শুরুতেই মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় 252 এবং 251 নম্বর দোকান।
তো দর্শক আপনারা যদি তারপর চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
একটা চমৎকার ছোট ফ্যামিলির একটা প্যাকেজ দিয়ে আজকে শুরু করব। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজেডিসি কোম্পানির 1000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, মার্কেটের সবচেয়ে টেকসই এবং সবচেয়ে ছোট ইনভার্টার, যেটার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
800 ওয়াট লোড দিতে পারবেন। এরকম আমার মাথার উপর দেখতে পাচ্ছেন এরকম সিলিং ফ্যান একসাথে 8টা চলবে।
এরকম সিলিং ফ্যান এটা দিয়ে 8টা চালানো যাবে।
যদি শুধু সিলিং ফ্যান চালাই, এমনি একটা ফ্যামিলিতে ধরেন 4-5টা সিলিং ফ্যান, 8-10টা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, এইটার মাধ্যমে খুব সুন্দরভাবে চালাতে পারবে। সাথেই কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি দিচ্ছি 100 এম্পিয়ার, যেটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিজেডিসি ব্র্যান্ডের, এবং 355 ওয়াট দুইটা মোনো সোলার প্যানেল দিচ্ছি।
এটাও ডিজেডিসি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
আর সাথে হচ্ছে আপনার সার্কিট ব্রেকার, চেঞ্জ ওভার, মানে কেবেল, যা যা লাগে সব কিছু দিয়ে দেব।
মানে যা যা লাগে সব দিয়ে দিবেন। হ্যাঁ,
আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আপনার বাসায় নিয়ে যেয়ে সেটিং করে দেব শুধুমাত্র 60,000 টাকার ভেতরে।
মাত্র 60,000 টাকায় টোটাল কমপ্লিট।
জি জি হ্যাঁ, লঞ্জি 355 ওয়াটের দুইটা প্যানেল, 100 এম্পিয়ার ডিজেসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি এবং 1000 ওয়াট ডিজেসি কোম্পানির হাইব্রিড অরিজিনাল ইনভার্টার, যা যা লাগে সব কিছু।
হুম হুম। আর একটা ইনভার্টার আর কেবল যা যা লাগে সব দিয়ে দিবেন।
কেউ যদি আলাদা ইনভার্টার এবং আলাদা ব্যাটারি নিতে চাই তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি এটা ছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য ইনভার্টার আছে। মার্কেটের সবচেয়ে দামি ইনভার্টার SMG inverter আছে, এইচ ইনভার্টার আছে, সাকো ইনভার্টার আছে, সোলার কেয়ার নামে আছে, মানে সব ধরনের ব্র্যান্ডের ইনভার্টারগুলো আমরা আছে।
হুম হুম। সোলার কেয়ার, SMG।
আপনারা আমাদের থেকে যদি শুধু ইনভার্টার নিতে চান তাও নিতে চাবেন। টোটাল সেট যদি আপনি বলেন যে ভাই আমাদের তো এরকম ভালো দক্ষ টেকনিশিয়ান নেই, আপনাদের লোক সহ দিবেন, আমার এতটুক মালামাল লাগবে, কত টাকা খরচ হবে, আগে কোটেশন নেবেন।
হুম হুম।
এরকম বিভিন্ন প্যাকেজ কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, এই প্যাকেজ হিসেবেও আপনি নিতে পারবেন। আমি একটা বড় একটা প্যাকেজ দেখাই, যেখানে এখানে 5500 ওয়াট একটা ইনভার্টার।
ভাই একটু ক্লোজ করে দেখাবেন, এখানে রেখে দেখাবেন।
হ্যাঁ, এখানে আপনি দেখতে পাচ্ছেন চলবে কি আমি তাই বলি, 1.5 টন একটা এসি, 1.5 ঘোড়া মোটর, একটি ফ্রিজ, সিলিং ফ্যান এবং 10টি লাইট, মানে টোটাল সব কিছু মিলে 2,10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200 এমপিয়ার লিথিয়াম ব্যাটারি 4টা। আপনি 5500 ওয়াট তো জায়গায় 6000 একটা গ্রোয়াট ইনভার্টার নিতে পারবেন এবং লঞ্জি, অ্যাস্ট্রোনাজি অথবা জিঙ্কো সোলার প্যানেল নিতে পারবেন।
হুম হুম
সব উন্নত মাল দিয়ে কিন্তু 2,40,000 টাকা। আপনি এসি, মোটর, ফ্রিজ আপনার বাসায় যা যা আছে সব কিছু চালাইতে পারবেন। এরপরে আপনার আরও এই 3 কিলো একটা সেটআপ আমি দেখাই। এই 3 কিলো একটা প্যাকেজ আপনি দেখেন, এখানে চালাইতে পারবেন এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট এবং আদার অনেক কিছু। এখানে আপনি পাচ্ছেন কি 3 কিলো আর 3000 ওয়াটের একটা সাকো ইনভার্টার এবং আপনি 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি, হ্যামকো অথবা ভলভো, আপনি চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন, কিছু টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা। আচ্ছা আচ্ছা,
এবং 550 ওয়াটের কিন্তু 3টা সোলার প্যানেল। এই সব কিছু দেখেন যা যা লেখা আছে
ফিটিং চার্জ ফ্রি, আর সব কিছু মিলিয়ে মাত্র 1,20,000 টাকা,
সব কিছু মিলে 1,20,000 টাকা। এবং এটা কিন্তু আপনার দিনের বেলায় টোটালি কিন্তু রোদ লাগে না, সকাল থেকে যতক্ষণ রোদ থাকবে আপনি বিদ্যুতের লাইন বন্ধ করে চালাবেন।
মানে বিদ্যুৎ লাগে না আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন আপনার রোদ নাই, তখন কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলেই আপনি ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু হাইব্রিড সেট আপ করি ভালো মানের ইনভার্টার দিয়ে, গ্রোয়াট, সাকো এবং এসএমজি অথবা এইচ, আপনি পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং ব্যাটারি কি দিই, হ্যামকো, ভলভো, লং রান, জিম্যাক্স, লিথিয়াম ব্যাটারি দিই, লাক্সট এবং ডিজেডিসির। আপনি যত বড় ব্যাটারি চান আমাদের কাছে দেওয়া আছে। আমরা কিন্তু অনেক বড় বড় কাজ করে থাকি। তো আপনারা মার্কেটে আয়েশা ইলেকট্রিকে ভিজিট করবেন, আপনি কি কি চালাবেন আমাদের থেকে হিসেব নেবেন, মার্কেট যাচাই বাছাই করে যদি আপনার ভালো মনে হয়, আপনি নিজেও জানেন আমরা কিন্তু হাইব্রিড নিয়ে ভিডিও করছি, যত আগে থেকে এত আগে থেকে কিন্তু মার্কেটে মানুষ হাইব্রিড বিক্রি করে না। তো আমাদের কিন্তু দক্ষ টেকনিশিয়ান আছে প্রায় 5 থেকে 7 জন। কোনো সমস্যা হলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট সার্ভিস পাচ্ছেন। তো যদি কোয়ালিটি মালামাল দিই সার্ভিসের প্রয়োজনও হচ্ছে না। তো আপনার আফটার সেল সার্ভিস কিন্তু অন্যদের থেকে আমাদের আল্লাহর রহমতে অনেক ভালো। তো যারা এই ধরনের প্যাকেজগুলো সেটিং করতে চান অথবা পাইকারি নিতে চান, সোলার প্যানেল খোঁজে পাইকারি, তো এই মনো সোলার প্যানেল এখানে দেখতে পাচ্ছেন, এটা 65 ওয়াট একটা সোলার প্যানেল জেনেটিক কোম্পানির, এটা সুপার স্টারের একটা সোলার প্যানেল, এটা সানশাইন একটা সোলার প্যানেল, এটা হচ্ছে আপনার সানল্যান্ডের একটা সোলার প্যানেল। তো সব এখানে নিচেও কিন্তু একটা মনো সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। তো এই প্যানেলগুলো কিন্তু আমরা একদম সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে থাকি। যারা কম বাজেটে কম দামে পাইকারি দোকানদার প্যানেল চাই, আমরা কিন্তু 12 ভোল্টের প্যানেল শুধু 18 টাকা ওয়াট বিক্রি করে থাকি এবং ভালো মানেরগুলোও কিন্তু 30 টাকা ওয়াট, 25 টাকা ওয়াট বিক্রি করি এবং সারা বাংলাদেশে এক পিস প্যানেলও আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া সোলারের যে ইনভার্টার, জংফা ইনভার্টার, মিকনো যে মোটর চালানোর জন্য মাঠে যে ওই ইনভার্টার, এরপরে আপনার জংফার ডিজিটাল ইনভার্টার, চার্জ কন্ট্রোলার, এক কথায় সোলারের যত মালামাল আছে, স্ট্রিট লাইট সহ সব প্রোডাক্ট কিন্তু আমাদের আয়েশা ইলেকট্রিকে এসে আপনি পাবেন। আমাদের একই জায়গায় তিনটে দোকান, তো সব ধরনের কালেকশন আমরা রাখছি। আপনারা আসবেন, দেখবেন, অনলাইনে ভিডিও কলে দেখবেন, যদি কথা কাজে মিলে যায়, আমাদের কথা আপনাদের পছন্দ হয়, দেশে এবং প্রবাসে যারা বাইরে থাকে যাদের এগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
তো আশানুর ভাই, 12 ভোল্ট কত টাকা থেকে শুরু হয়
12 ভোল্ট সোলার প্যানেল 18 টাকা থেকে শুরু, 24 ভোল্ট প্যানেল 15 টাকা থেকে শুরু।
আর 24 ভোল্ট? আচ্ছা, বর্তমানে একটু দাম কম না?
বর্তমানে যে রেট ছিল অনেক কম, এখন যে রেট আছে, শীতকালে কিন্তু মানুষ প্রচুর মাল স্টক করে, এই রেটটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু চায়না বন্ধও থাকে, তো তখন কিন্তু রেটটা আরও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বেড়ে যেতে পারে,
আর আপনাদের যাদের প্রয়োজন এখন নিলে আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন বলে আমি মনে করি।
দামে নিতে পারবে।
আপনাদের ভিন্ন ভিন্ন ধারণা থাকতে পারে।
দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, এছাড়া বিস্তারিত জানতে পারবেন। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় 251 এবং 252 নম্বর দোকান।
তো দর্শক, ভিডিওটা শেষ করে দিব। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।